আমরা যুব সমাজকে বলি এই মাঠে নাকি গরু জবাই করা যায় না কবি থেকে গরু নিয়ে আসে আজকেন জবাই করা হবে আপনাদের ধর্ম পালন করবেন আপনাদের ধর্ম পালনে আমরা বাধা দিই না আপনারা আমাদের গরু জবাই করতে দিবেন না আমাকে দেখা আপনাদের সনাতন ধর্মের কোন কিতাবের মধ্যে আছে কোন প্রথার মধ্যে আছে ঠিক পট উপনিষেদ প্রেদবেদ যজুর্বেদ অতুর্ববেদ সম্বেদ কোন প্রান্তের মধ্যে আপনাদের আছে গৌর জবাই দেওয়া যাবে না এগুলো একটাও নয় ধানুয়ার মিথ্যা একটা মানুষের সামনে সিমট্রন তৈরি করে ভেদাভেদ তৈরি করা হচ্ছে এমনকি আপনাদের পট মধ্যে আছে গম ধম তলপ্রবে শংথি জাহাসভাগতি মোকস্তে ততবুও ইবতে তমুজ সম্ভব তেওতা তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের তন্ত্রের মধ্যে রয়েছে যাহারা প্রকৃতির পূজা করিবে তাহারা নরখে যাইবে কোথায় চাইবে প্রকৃতির পূজা করিলে কোথায় যাইবে আর যদি মূর্তি পূজা করে তাহলে আরো বড় নরখে যাইবে তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের মন্ত্রের মধ্যে রয়েছে অথচ কিসের দোহায় দিয়া তারা আমাদের মুসলিমদের গরু জবাই করার বাধা দেয় এত বড় দুঃসাহস এরা পেল কোথায় আমি তো বলি পারলে মঞ্চে নিয়ে আসেন গরু আজকে মঞ্চে জবাই হবে গরু আজকে কোথায় জবাই হবে মঞ্চে জবাই হবে উগ্রতার দিন শেষ ভণ্ডামির দিন শেষ নতুন বাংলাদেশ এই বাংলাদেশে কোন উগ্রতা কোনো সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না আমরা যেমন ধর্মীয় কোনো কাজে বাধা দেওয়ার পক্ষে নয় আপনারা যদি বাধা দিতে আসেন যে হাত দিয়া কোনো জবাই বাধা দিতে আসবে ওই হাত ফেলে দেওয়া হবে ওই হাত পুরে দেওয়া হবে হ্যাঁ মুসলিম উম্মাহ যুবকেরা তোমাদের লজ্জা হওয়া উচিত লজ্জা হওয়া উচিত এই কথা বলবার আগে গরু জবাই করতে দেয় না আমি তো বলি যারা আমাদের ফরজ বিধান কুরবানি ওয়াজিব বিধান সেটা পালন করতে দেয় না রসুল্লাহ সন্না হলো ওকে সবাই করে দাও ভন্ডলাইকে সবাই করে দাও তারা তোমাকে ফরজ বিধান করতে দিবে না যারা তোমার ধর্মকে বাধা দিবে তোমার তো উচিত ছিল আগে ওইটাই শোয়া দেওয়া তাইলে আর দুঃসাহস করতো না কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন আমরা উস্কানি দেই না কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন এই কাটা সরানোর দায়িত্ব তো আমার আমার কথা বুঝতেছেন আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন কাটা সরাবে কে আমি তো আপনার মন্দিরে গিয়ে কোনোদিন আপনাকে হামলা করি নাই আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেই নাই না আপনারা দিছেন সাবধান এটা করবেন না কক্ষনো না সাবধান ইসলাম এটা নিষেধ আছে তাহলে আপনি আমার গুরু জবাই করতে বাধা দেওয়ার কে বাংলাদেশে বাংলাদেশে কোরবানির সময় বলেন তো কোরবানির পশু কোনটা সবচেয়ে বেশি জবাই হয় নব্বই ভাগ গরু জবাই হয় কোরবানিতে নব্বই ভাগ কি হয় গরু জবাই হয় আর ছয় সাত ভাগ হয় খাসি দুই থেকে তিন ভাগ সারা দেশে মিলেয়া সম্ভবত দুই ভাগ দুম্বা বেড়া কিংবা মহিষ এটা সেটা সব তো গরু তাহলে এক ধর্ম বলবে গরু আমার মা আরেক ধর্ম যদি বলে খাসি আমার বাবা তাহলে আমরা যাবো কোথায় কথা মনে হয় পারি নেই যদি কোন ধর্মের লোকেরা বলে গরু আমার মা সবাই দেওয়া যাবে না তাহলে আরেক ধর্মের লোক বলবে খাসি আমার ফাড়া আমার বাবা ওরা আমি সবাই দিব কি আমরা না খেয়ে থাকবো নাকি এরা বলে এরা ইস্কনের বিশেষ করে ইস্কন যারা এরা বলে তারা নাকি সাধু সন্ন্যাসী তারা জি ভত্তা মহাপাপ নাউজুবিল্লাহ জি ভত্তা মহাপাপ মানুষ হত্যা মহাসব হ্যাঁ তাইলে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কুপায় হত্যা করলো কোথায় দেখি না তো সনাতন ধর্মাবলম্বীদেরকে এই কাজের বিরোধিতা করতে দেখছেন আপনারা নাউজুবিল্লাহ বরং খুশি আমি তো বলবো সনাতন ধর্মালম্বীদের যদি আপনারা এই দেশটাকে ভালোবাসেন নিজেদের মনে করেন তাহলে আপনাদের তো দায়িত্ব ছিল এই এবং এই চিন্ময় বিরোধিতা করা যারা দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে সুন্দর পরিবেশকে ঘোলা করতে চাচ্ছে আপনাদের তো উচিত ছিল তাদের বিরোধিতা করা সত্যি কথা বলবেন হ্যাঁ মুসলমান ভাইরা সত্যি কথা বলবেন বাংলাদেশে ভিন্ন ধর্মের লোকেরা কোন ধরনের কষ্ট আছে কোনো কষ্ট আছে ইসলাম কি এই শিক্ষা দেয় যে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করো আমরা কি হামলা করি আপনাদের এখানে কেন আমার বাড়ির পাশে আছে না আমি যখন স্কুলে পড়তাম আমার সাথে কত ক্লাসমেট আমরা একসাথে খেলছি দৌড়াইছি মাঠে খেলাধুলা করছি এরা সনাতন ধর্মের লোক ছিল আমার তো এখনো অনেকগুলো নাম শুভ্র শুভ আঁকা সেগুলোর নাম এখন অনেকগুলোর নাম মনে আছে আমার কাশ্মেদের সাথে আমার চলছে এখনও পরিচয় হলে মাঝে মাঝে দেখা হইলে বাজারে কি রে কেমন আছো কথাবার্তা হয় তাহলে তো একসাথে থাকতে সমস্যা হয় না কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আপনারা আপনাদের ধর্মের ধোয়ায় দিয়ে আমাদের ইসলামিক কোনো কাজে হস্তক্ষেপ করে সমস্যা তখনই হয় যখন এই হ্যাঁ জোর বে এই এই বলুন টিয়ারের দল খাওরে বসাইতে হবে না বেশি করতেছেন আপনারা এই এত মানুষ কোথায় বসাবেন আপনি আপনারা আপনারা দয়া করে না আপনি চাচা আপনি বললে বসুন আমি এখানে যে যেভাবে দাঁড়ায় আছে যে যেভাবে বসে আছে এইভাবেই থাকবে পুরো কথা নাই আমাদের কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করেন এই মুসলমান এই উম্মার জাগরণ এটা যদি ইসলামের পক্ষে কাজে না লাগে এই মাহফিলগুলো দিয়ে কিচ্ছু হবে না কিচ্ছু না এই যে প্রায় লাখো জনতার যে বীর দল এটা যদি দিনের পথে কাজে না লাগে কিচ্ছু হবে না এই লাখো জনতা দিয়ে রফিকুল ইসলাম মাদানির প্রোগ্রামে বিরাট মানুষ হয়েছে কোনো ফায়দা নাই কোনো ফায়দা নাই বুঝবার চেষ্টা করেন আজকে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগতি শক্তি ভারত মুসলমানদের এই দেশ শাহজালাল মোজারদাদি আমিনের এই ভূখণ্ডকে নিয়ে উস্কানি দিচ্ছে বিভিন্ন উস্কানি দিচ্ছে আপনারা কি উস্কানি শুনতেছেন এই বলতেছে রংপুর দখল করে নিবে এই বলতে চট্টগ্রাম দখল করে নিবে আমরা বলি আমরা বলি এটা গুজরাট নয় এটা কি নয় এটা কাশ্মীর নয় এটা আগারাকান নয় এটা মুসলমানদের শাহজালাল মুজারদাদি আমিনের ভূখণ্ড বাংলাদেশ এই বাংলাদেশে দখল করতে আসলে ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তোমাদের মিজাইল আছে তোমাদের কামান আছে তোমাদের বিমান আছে আমাদের আছে ইমান শক্তি ইমানি শক্তি যে শক্তির কাছে অল্প সংখ্যক সৈনিকের কাছে আফগানিস্তানে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি সবগুলো মায়ের খায়া থাকতা হইয়া নাকে খত দিয়া বাদ দেয়া পালাইতে বাধ্য হয়েছে কোন শক্তির কাছে আফগানের রাশিয়ার চাইতে আমেরিকার চাইতে আফগানের মিজাইল বেশি কামান বিমান বেশি হ্যাঁ যুদ্ধ বিমান বেশি অস্ত্র বেশি সৈনিক বেশি গোলা বেশি ট্যাঙ্ক বেশি কোনটা বেশি কিছুই তো বেশি না কিছুই তো বেশি না তাহলে বিজয় কিভাবে এসেছে বিজয় এসেছে ইমানের কারণে বিশ্বাসের কারণে আমরা বিশ্বাস করি যদি তুমি আমাকে মেরে ফেলো তোমার ধর্মের বিশ্বাসের কারণে আমি ইসলাম কবুল করেছি আমি মুসলমান এই জন্য যদি তুমি আমাকে মেরে ফেলো তবে আমি বিশ্বাস করি আমি জান্নাতি আমি কি আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ সেই ভাইকে যারা শহীদ করেছে আমি নতুন সরকারকে বলবো বর্তমান নতুন সরকারকে বলবো উপদেষ্টা কমিটিকে বলবো দ্রুত সময়ের মধ্যে আমার ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের বিচার করেন দ্রুত সময়ের মধ্যে বিচার করেন শুধু বিচার নয় ইস্কর নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করে ঠিক গেছেন নাকি আপনারা মুসলমানের আওয়াজ আছে নরম গলে চলে ইসকন নষ্ট নিষিদ্ধ হোক চান তো আপনারা চান তো আমি এখন একটা আওয়াজ দিব আপনারা সাথে সাথে বলবেন নিষিদ্ধ চাই নিষিদ্ধ চাই রাজি আছেন তো ইনশাআল্লাহ আমি বলবো ইসকনের দালালেরা আপনারা বলবেন ওশিয়া শব্দ রাজি আছেন

ভারতের অনেক শক্তি থাকতে পারে কিন্তু মুমিনের শক্তি হলো আল্লাহর শক্তি ঠিক শক্তি আল্লাহ উলাইকা হিজবুল্লাহ উলাইকা হিজবুল্লাহ আমরা আল্লাহর বাহিনী আল্লাহর বাহিনী কাউকে পরোয়া করে না অসংক সাইপুন ইসলাম জন্য তৈরি হয়ে যাবে অসংপাবরার ফাহাদ শাহাদাতের জন্য তৈরি হয়ে যাবে উম্মাহ যুবকেরা আজকে এই খান জবাহি খানসামামার রাম কোলাহাট না দিনাজপুরের যুবক দেরকে বলি প্রিয় যুব সমাজ অনেক নিরীহ হিন্দু সনাতন ধর্মালম্বীরা আমাদের বক্তব্য কি ভুল বুঝে তাদের উদ্দেশ্যে বলি বিশ্বাস করেন আপনাদের নিয়ে আমাদের আপত্তি নাই আপনাদের নিয়ে আমাদের বক্তব্য না কিন্তু কি বলবেন একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে দিনে দুপুরে আদালত চত্বরে কুপিয়ে রাষ্ট্রীয় পিপিকে হত্যা করে ফেলতেছে আমাকে বলেন আপনি যদি ওইটারও পক্ষে থাকেন তাহলে আপনার চাইতে বড় সন্ত্রাসী আর কেউ নেই আপনি যদি এই খুনেরও পক্ষে থাকেন তাহলে আপনার চাইতে বড় জঙ্গি সন্ত্রাসে আর কেউ আপনাদের যদি কেউ তার বিরুদ্ধে থাকেন এই হত্যার বিরোধিতা করেন তাইলে আমরা আপনাদের পক্ষে আছি সমস্যা নাই কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন কিন্তু এদেশে আপনারা দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন মনে করবেন ভারত আপনাদেরকে আইসা ক্ষমতায় বসায় দিবে আপনারা মুসলমানদের উপর শাসন করবেন এই স্বপ্ন দেখিয়েন না ভারতের ভূত মাথা থেকে নামান ভারতের ভূত মাথা থেকে নামান কথা ক্লিয়ার এটা আমাদের দেশ আমরা মিলেমিশে বসবাস করব। কিন্তু ভারতের ভূত থাকবে শরীরটা থাকবে দেহটা থাকবে বাংলাদেশের দিনাজপুরে কিন্তু মন না থাকবে দিনাজপুরে যদি ভারতের দখলে চলে আসতো তাইলে তো আমরাই হুজুর ঘরে শাসন করতাম এই চিন্তা থাকবে তাইলে বুঝবেন আপনাকে ছাদ দেওয়ার মানসিকতা আমাদের নেই কোন ছাদ পাবেন না আর যদি মিলেমিশে বসবাস করতে চান তাহলে আপনারাও ইস্কন এবং চিন্ময় কুমার দাসের বিরোধিতা করেন ইস্কনের বিরোধিতা করেন একটা কথা মনে রাখবেন মুসলমান প্রিয় দিনাজপুরবাসী আজকের এই শুক্রবার এই জুমান নামাজের পর এই হাজার হাজার জনতার মাঝখানে বলে যায় আপনাদের কাছে আমার প্রাণের দাবি থাকবে হাজার ও জনতাকে বলে যায় দিনাজপুর পার্বতীপুর সৈয়দপুর নীলপবারি এ আশপাশের সমস্ত অঞ্চল বললাম কিরম ডাক দিলে অচল করে দিতে হবে রাজি হাসের ইনশাল্লাহ ইস্কন কেনিসির দড়া করে আমরা থামবো না ইনশা ইনশা ইস্কন কেনিসির করে আমরা থামবো ইস্কন কেমিসিং তো করতেই অনেকে বলে এখন নতুন স্লোগান দিচ্ছে চিন্ময় কুমার দাস আর ইস্কনের জিনিস না আমি তো বলি রংপুরে যে যে কয়েকদিন আগে চিন্ময় কুমার আসলো তাইলে এতগুলো মানুষ সবকি কি চিন্ময়ের নাকি হ্যাঁ রংপুরে যে সমাবেশ করলো চিন্ময় আসলো কি পরিমানে সনাতন ধর্মাবলম্বীরা হইলো সব কি এই চিন্ময়ের ডাউনলোড করা নিজের ঘরে সন্তান নাকি হ্যাঁ তাইলে আপনারা তারে সাপোর্ট দিবেন দিবেন কি দেন নাই চট্টগ্রামে লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বীরা তার পক্ষে দাঁড়ায় যায় আবার আপনারাই বলেন চিন্ময় আমাদের কেউ না খেলার নাম বাবাজি এখন যখন দেখছেন বিপদে পড়ে গেছে চিন্ময়ের সাইরা দিয়া স্কন্ডে ধরছেন আমরা বলি এই দেশকে যারা অস্থিতিশীল করতে চায় প্রত্যেককে আমরা উচিত জবাব দিব ইনশাআল্লাহ আরেকটা কথা বলি বিভিন্ন দলের নেতা কর্মীরা এখানে আছেন দলের দলান্ত হয়েন না দলের গোলামি করিয়েন না এই আওয়ামী লীগ খালি ভারত ইন্ডিয়ার দালাল না আওয়ামী লীগের মতো আর নতুন দালাল সাজবার জন্য ক্ষমতায় আসবার জন্য নতুন দালাল তৈরি হয়ে যাবে ক্ষমতার দালালি করিয়েন না দেশটাকে বুঝবার চেষ্টা করেন ইন্ডিয়া যেইভাবে উস্কানি দিচ্ছে খোদা না করুক এক ভয়ঙ্কর মেসাকারের দিকে যাচ্ছে দেশ এরা টার্গেট কিলিং শুরু করেছে টার্গেট কিলিং ছাত্র সমন্বয়কদের যদি গাড়ি চাপা দিয়ে মারতে চাইতে পারে ত্রফিকুল ইসলাম মাদানিদেরকে কারণ নিজাদেরকে মাইরা ফেলবে এটা কোনো ব্যাপার আমাদের কেউ গাড়ি চাপা দিয়ে দিতে পারে আমরা এগুলো পড়ুয়া করি না জেল জরিমানা রিমান কে মাইরা ফেলবে এগুলো চিন্তা ভয় আমরা করি না কিন্তু এ জাতিকে সজাগ করে যাই ও আমার জাতি একটু আসলাম বাইরাল বক্তা দেখলাম এই চিন্তাটা একেবারে মাথা থেকে জেরে ফেলে দাও একটু উম্মার চিন্তা জাতির চিন্তা মাথায় ঢুকাও দেশের চিন্তা মাথায় ঢোকাও যদি না ঢোকাও কাশ্মীর আরাকান উইগুরের মতো মাই খাওয়ার জন্য তৈরি হ এক কাশ্মীরে এক কাশ্মীরে দশ হাজারের অধিক আমাদের মা বোম্বেকে ইন্ডিয়ান চেনাবাহিনীর দর্শন করছে দশ হাজারের বেশি কয়ে যাক অতএব ইতিহাস একটু জানা দরকার ইতিহাস একটু পড়েন সিকিম নামে একটা দেশ ছিল ভারতের পাশে কি দেশ হায়দ্রাবাদও আলাদা দেশ ছিল আজকে ওগুলো আলাদা কোনো দেশ নাই ভারত ওগুলো দখল করে ফেলেছে কিভাবে দখল করছে আগে ওই দেশের বিরুদ্ধে একটা অস্থিরতা তৈরি করছে অস্থিরতা তৈরি করে সেখানে হট্টগোল তৈরি করে তাদের প্রশাসন দিয়া দখলে নিয়ে নিছে আজকে সেই একই ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে শুরু হয়েছে একই ষড়যন্ত্র সেম অথচ বৃহৎ বৃহৎ রাজনৈতিক দল এতদিন তো আওয়ামী লীগকে বলতেন ভারতের দালাল এটা সেটা তাহলে এখন আপনাদের কি হয়ে গেল গা কোন একটা দলের মুখ দিয়া শুনি না যে স্কোর নিষিদ্ধ করা হোক শুনছেন আপনারা এই বিএনপির মুখ দিয়ে আজ পর্যন্ত শুনছেন মির্জা ফখরুল ইসলাম ওরাকে দেখলাম এখন প্রথম আলো আর ডেইলি স্টারের পক্ষে সামসামি শুরু করছে দেখলাম শুরু করে দিছে আমরা বলি শুনেন আপনারা যখন মায়ের হেঁইছেন আওয়ামী লীগ যখন আপনাদেরকে নিষ্কৃষণ করছে মামলা দিছে জুলুম করছে আমরা কিন্তু আপনাদের পক্ষে ছিলাম কথা কোন ছিলাম কি ছিলাম না এই বিএনপি নির্যাতনের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা দাঁড়াই নাই দাঁড়াই নাই জেলে যায় নাই ডিমান্ডে যাই নাই আপনাদের উপর জুলুম হয়েছিল আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়েছিলাম কিন্তু সাবধান আওয়ামী লীগ যেই ভুল করেছিল বাংলার জমিনে একই বল আপনারাও করিয়েন না লাথি খাইতে বেশি সময় রাখবেন আসতে বলতেছি কথা কিন্তু মনে রাখবেন আওয়ামী লীগের পরিণতি যদি বুক করতে না চান ভারতের দালালি ছেড়া দেন ভারতের দালালি ছেড়া দেন স্কুল নিষিদ্ধ হোক এই কথাটা মুখ দিয়ে বের করতে পারে না এরা ও মুসলমান ইমানদার ও মুসলমান ইমানদার এদেশের অনেক গাদ্দার মুনাফিক আছে আপনারা নারাজ হইন না অনেক সাধারণ নেতাকর্মী আছেন যারা জেল খাটছেন বিভিন্ন জুলুমের শিকার হয়েছেন বিএনপি আওয়ামী লীগ সরকারের আমলে তারা খুব নারাজ হতে পারেন কিন্তু কষ্ট নিবেন না একটা কথা বলি সাধারণ কর্মী থেকে নিয়ে তৃণমূলের কিংবা মধ্যম সারির কর্মীরা জেল খাটছে জুলুমের শিকার হয়েছে সত্য কিন্তু সিনিয়র লেভেলের অনেক নেতা আওয়ামী লীগের এবং ভারতের দালালি করছে আওয়ামী লীগের এবং ভারতের দালালি করছে এই এখনো পর্যন্ত ভারতের এবং আওয়ামী লীগের দালালি করেই যাচ্ছে এদের জন্য এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না গতকালকে একটা টকশোতে দেখলাম ফেসদা পিপলের একটা টকশোতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলতেছেন যে রাজনৈতিক দলগুলো একটাও ইস্কনকে নিষিদ্ধ করার পক্ষে না রাজনৈতিক দলগুলোর একটাও ইস্কন নিষিদ্ধের পক্ষে না কল্পনা করতে পারেন অথচ যে ইস্কন দেশ বাদ করতে চায় যে ইস্কন দেশকে ভারতের গোলাম বানাইতে চায় যে ইস্কন দেশকে একটা খরক রাজ্য বানাইতে চায় সেই ইস্কনকে নিষিদ্ধ করার কথা বলবার হিম্মত করতে পর্যন্ত পারতেছে না কল্পনা করতে পারেন এই আমাদের কথা বোঝার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন দলাদলির সময় নাই মায়ানমারে যখন মারামারিটা শুরু হয় তখন অনেক দলাদলি করছে অনেকে চেয়ারম্যান হওয়ার খায়সার যাচ্ছিল চেয়ারম্যানও হয়েছে এখন কি হয়েছে চেয়ারম্যান হওয়ার পরে এখন রোহিঙ্গা ক্যাম্পে আসা একটু বুঝতে জন্য সিরিয়ালে দাঁড়ায় কি করছে রোহিঙ্গা ক্যাম্পে আসা কি চেয়ারম্যান চেয়ারম্যান কি করে একটু বুঝতে জন্য সিরিয়ালে দাঁড়াইছে কেন কারণ এমন মায়ের মারছে বৌদ্ধরা মারতে মারতে পুরা ফেলছে বাড়িঘর কি গাছের সাথে বাইন্দা পিছনের রাস্তা দিয়া রথ দিয়া মুখ দিয়া বের করছে মানুষকে জবাই করছে এত কিছু কইরা দেশ ত্যাগ করতে বাধ্য করছে কেন ওই যে দলাদলি আর চামসামি করছে দিন শেষে কি হয়েছে এই দলাদলির রাজনীতি থেকে আমাদের বেরোতে হবে এ মুসলমান ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হওয়ার সময় রসুল বলেছেন এসব এটা আনে মিন হ্যাঁ কথা বলেন কেন আপনি হ্যাঁ কথা বলেন কেন মিন উম্মাতি আহফাজাহুম আল্লাহু মিনান نار ইসাবাতুন তাখজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ব মরিয়াম এই ভাইরা আমার দিনাজপুর এর মুসলমান আল্লাহ রাসূলের কথা কত বড় মিথ্যা হতে পারে না রাসূল বলেছেন ইসাবাতান মিন উম্মতি আহফাজাহুম আল্লাহু মিনান نار ইসাবাতুন হিন্দা আমার উম্মতের দুইটা দল আমার উম্মতের দুইটা দল কে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে এর একটা দল হলো ইসাবাতুন তাসুল হিন্দা যারা हिंदुस्तान বিজয় করবে সুবহান কি করবে हिंदुस्तानে এক ভয়ংকর যুদ্ধ হবে নসাই শরীফের হাদিস হাদিস বলতেছে হাদিস কোন ব্যক্তির মুখের কথা নয় নসাই শরীফের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে থাকায় কোন দিকে পূর্ব দিকে তাকায়া দীর্ঘ শ্বাস নিছিলেন কি করতেছিলেন দীর্ঘ শ্বাস নিছিলেন বলতেছিলেন আমি পূর্ব দিক থেকে বিজয়ের সুগন্ধ পাচ্ছি বলে পূর্ব দিক থেকে কি পাচ্ছি বিজয়ের সাহাবি এক সাহাবি জিজ্ঞেস করলে নিয়ার রসুল্লাহ কিসের বিজয় কিসের সুগন্ধ রসুল্লাহ সাল্লাম বললেন পূর্ব দিকে একটা ঘাসুয়া হবে যুদ্ধ হবে যে যুদ্ধে হিন্দুস্তানে হিন্দুত্ববাদী طاغت شكت برد المسلمين ربي سبحان الله عصابتان من أمتي أحرزهم الله من النار عصابة تغزو الهند وعصابة مع عيسى بن مريم الله رسوله الله عليه وسلم قال أمشو باتشي ام اوي... سبحان الله رسول الله صلى الله عليه وسلم أي غزوة الهند تمتدل قيتدل قايتا একদল হিন্দুস্তানের সেনাবাহিনীর বয় প্রথমেই পালাইবো একদলের কাজ কি ওয়াজ সবার ভাল্লাগবে না তো ভাল লাগবে না তো কোরআন সুন্নার প্রকৃত ওয়াজগুলো কিছু লোকের কি কুলুবিহীন মারাদ এদের অন্তরে গুনাফিতে আছে কি আছে এদের অন্তরে কি আছে সঠিক সত্য কথা এদের পেটে হজম হবে না হদ হজম হবে কারণ কি দলের দালালি আছে দলান্ততা আছে গোলামী আছে যদি ইমান ফ্রেশ থাকে তাইলে ভালো লাগবে রসুলের কথা কোরআনের কথা আর যদি দলের দালাল হয় তাইলে সব ভালো লাগবে না কি বলতেছি তিনটা দল হবে কয়টা দল এই কথা বলেন কয়টা দল একটা দল প্রথমেই হিন্দুস্তানে এই আমার কথা না এটা কথা হিন্দুস্তানের বৃহৎ সেনাবাহিনী দেখা এই দল প্রথমেই দল মারবে দুই নাম্বার দল এরা সম্পূর্ণ শহীদ হয়ে যাবে সোহান কি হয়ে যাবে শহীদ হয়ে যাবে তিন নম্বর দলটা বিজয়ী হবে শুধু বিজয়ী নয় রসুল সাল্লা সাল্লাম বললেন হিন্দুস্তানের বড় বড় নেতাদেরকে মাথায় দইরা বাপরির মধ্যে চুলের মধ্যে দইরা তাই না তাই না আকসার দিকে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যাবে সোহান সোহান মিনাল মুকমিনী নারী জালুন সদাকু মা আহাদুল্লাহ আলাইহি মিনাল মুকমিনী নারী জালুন সদাকু মাহাদু আইলেন হবিন হুম কদনাথ বু হবিন হুমাই তজির ও মা বদ্দলু দিল আল্লাহ বলে একটা দল তোমাদের মধ্যে যারা কিনা শাহাদাতের জন্য আমার সাথে কৃতবাদাকে পূরণ করেছে কি করেছে শাহাদাতের যে ওয়াদা ছিল আল্লার সাথে সেটা কি করেছে তারা পূরণ করেছে কমিন হুমাইয়াং তজির আর দল আছে যারা কি করতেছে অপেক্ষা করতেছে আমরা এই দুই দলের যে কোনো এক দলে এই দুই দল কোন দল দল একটা শাহাদাতের নজরানা পেশ করে ফেলেছে ফাহাদের সাইফুল ইসলাম আলিবাই এর দল এই দল তাদের কৃতওয়াদ আল্লাহর সাথে পূরণ করেছে আরেকটা দল যারা কিনা অপেক্ষায় আছে দিনের পথে শহীদ হবে তৃতীয় দল হলো মুনাফিকদের দল এই দলে আওয়ামী লীগের লোক থাকতে পারে বিএনপির লোক থাকতে পারে হেফাজতের লোক থাকতে পারে কথা কয় না হ্যাঁ জামাতের লোক থাকতে পারে নিফাকির মধ্যে কে পরে যাবে আল্লাহই জানে কিন্তু আল্লাহর রাসূল বলেছে তিনটা দল হবে একটা দল নিফাকের দল আর একটা দল শাহাদাতের দল আরেকটা দল বিজয়ী হবে আল্লাহ পাক আমাদের সবাইকে শহীদ এবং বিজয়ী দলে শরীক করুন সবাই বলে না আমিন এজন্য দলান্দতা দলের বাদ দিয়া আল্লাহ দালালী করতে হবে কার দালালী আল্লাহ হবে কার আল্লাহ কার আল্লাহ করব কার দলের গোলামী নেতার গোলামী চলবে গোলামি হবে কার আল্লাহর গুলামী হবে এই ভূখণ্ডে আমরা রাজি আছেন তো আবার আখিরি পয়গাম ইস্কন নিষিদ্ধ হোক চাই কি চাই না চাই কি চাই না হাত উঁচু করতে হবে থাকবে তাকবীর লীল্লাহি তাকবীর আছেন ইনশাআল্লাহ এই ভাবে যখন দল বাদ দিয়া সবাই ইসলামের পক্ষে আমরা আওয়াজ তুলব কিসের বিএনপি কিসের হেফাজত কিসের জামাত আমরা সবাই মুসলমান হাতে হাত রাখো ঐক্যবদ্ধ হও ঠিক আছে ইনশাআল্লাহ ঠিক আছে আল্লাহ পাক আমাদেরকে দলের নেতার পীরের শায়খের গোলামি বাদ দিয়া আল্লাহর গোলামি করবার তৌফিক দান করুন আর হুজুর বলেন আমিন আমিন কথা একটু তিতা কিছু কিছু লাগছে অনেকে তিতা লাগার জন্যই বলছি কারণ আফসোস কষ্টে বুকটা পাইটা যায় শুনলে আপনারা এই রাষ্ট্রদ্রোহী চিন্ময় কুমার এই চিন্ময় দাস জেলখানায় গিয়ে বিআইপি ডিভিশন পেয়েছে ডিভিশন কি পাইছে ডিভিশন বুঝেন আপনারা জেলখানায় ডিভিশন মানে হলো ওই বন্দির জন্য স্পেশাল চিকিৎসা স্পেশাল খাবার ওই বন্দি যে ডিভিশন পাবে তার জন্য সাধারণ বন্দিরা ঘুমাবে ফ্লোরে ওই বন্দি ঘুমাবে খাটের মধ্যে সাধারণ বন্দিরা চিকিৎসার জন্য সিরিয়াল ধরবে তার জন্য চিকিৎসক নিজে যাবে সাধারণ বন্দিরা মোটা মোটা চালের ভাত খাবে মাঝে মাঝে পোকা থাকবে কিন্তু ওই বন্দি যে ডিভিশন পায় সে খাবে চিকন চালের ভাত আর চিন্ময় কুমার দাস পাইছে এই সুবিধা কল্পনা করা যা কষ্ট কি লাগে না লাগে না